তো গাইজ, আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি। আর বিয়ে বাড়ি পৌঁছেই যেটা সবার প্রথমে আমরা করে থাকি সেটা হচ্ছে আমাদের বিয়ের কনেকে বা বরকে আমাদের গিফটটা আগে তার হাতে তুলে দিই। তো সেটাই আমিও করেছি। সবার প্রথমে গিয়ে আমি তার হাতে গিফটটা দিয়েছি। তারপর গিয়ে দেখুন কি হয়, কত সুন্দর না সাজিয়েছে, খুব সুন্দর দেখাচ্ছিল ওকে। তো চলুন এবার আমাদের বিয়ের কনের কাছে যাওয়া যাক। আমি ওকে একটু জিজ্ঞেস করেই গেলাম, কারণ যেহেতু ফটো শ্যুট হচ্ছিল, তা আমি বললাম যে আমি কি এবার আসবো? <laughs> তারপর কি বললো, হ্যাঁ আয়। তারপর আমি গেলাম। তো ওখানে গিয়ে দেখতেই পাচ্ছেন আমি সবার প্রথমে ওর হাতে আমার গিফটটা দিয়ে আমি ওকে কংগ্রাটস জানিয়ে তারপর গিয়ে ওর সাথে কিছু ছবি আর ভিডিও নিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরেছি। তো এই যে দেখতে পাচ্ছেন ও হাই করছে, কি সুন্দর দেখাচ্ছে না। সবাই অনেক অনেক আশীর্বাদ করবেন যেন খুব ভালো থাকে, নতুন জীবন শুরু করছে। সবাই অনেক অনেক শুভকামনা জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমরা তিনজন রয়েছি, আর কেমন দেখাচ্ছে আমাদেরকে একটুখানি জানাবেন। ও তো বিয়ের কোণে, ওকে অবশ্যই স্পেশালি অনেক সুন্দর দেখাচ্ছে। তো আমাদেরকে কেমন লাগছে জানাবেন, আর আমাকে কেমন দেখাচ্ছিল। আমি তো শাড়ি পরতে পছন্দ করি, তো সেভাবে শাড়ি পরে গেছি। তো ভিডিও আরও দেবো, বিয়ের ভিডিওগুলো দেখুন কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন।